আজকাল ভাত থাকবো না।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার আয়সা হলো দেখেন ভাত নিতেছে এখান থেকে, আর ওইখানে চাঁদ দেখে আর ভাত খায় হাত দিয়ে তুলে তুলে। আবার দুষ্টামি করে। ওই যে এখানে চাঁদ দেখতেছে আকাশে। এই ওদিকে যাও তোমরা, এই আনিকা এদিকে আসো, আর চাঁদ দেখতে দাও। আবার বৈশা নিয়ে দেখেন, বৈশা চাঁদরে ডাকবো।
ওই যে চাঁদ হচ্ছে।
হ্যাঁ চাঁদ দেখতেছে, হ্যাঁ টিপ দিয়ে যা বলতেছে আর ভাত খায়। আবার খাবে দেখেন, এই যে ভাত খাবে। আবার চাঁদ দিয়ে ডাক দাও, চাঁদের ডাক দাও, কামু। আবার ভাত আনবে, আবার হলে টিপ দিয়ে যা বলবো। এই যে দেখেন এখান থেকে ভাত নিতেছে, কুকারে থেকে ভাত নিয়ে যায়, আর ওইখানে চাঁদ দেখে আর ভাত খায়।
মারো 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 মারো
দেখেন কত দুষ্টামি করে।
আয় আয় চাঁদ মামা
এই যে আনিকা এখানে দাঁড়ায় আছে, দেখেন চলে আসবে আবার।
তোমার কত ঘুরিয়া ফিরে আইসা
জুতো কো, জুতো এই যে না, এখানে আসো। দেখেন চাঁদরে ডাকবে। চাঁদ কোথায়, চাঁদ কোথায়, চাঁদ কোথায়, চাঁদ?
চাঁদ চাঁদ জানি কোথায় যাচ্ছে।
এই যে দেখেন খায় আমু। চাঁদ আছে ওই যে আকাশে চাঁদ দেখা যাইতেছে, ওই চাঁদের ডাকতাছে, ওরে চাঁদ দেখা দেখায় ভাত খাওয়ায়। তো আজকে খাওয়াইতেছি না, ওই হাত দিয়ে নিয়ে নিয়ে একাই আয় আয় না চাঁদের ডাকতেছে আর আয় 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 টুকু দিয়ে যা বলতেছে আর ভাত খায়। আবার আসবে দেখেন, ভাত নিয়ে আবার আসবে। আমার রাজকন্যাটা কো কোথায়?
খারো খারো।
আর ঠিক কি, এই দেখুন আবার আসবে। এই যে দেখছেন আবার ভাত খায়, টিপ দিয়ে যা বলে আবার ভাত খায়। চাঁদের ডাকো, টিপ দিয়ে যা বলে আর বৈশা খাবে। হুম, খাও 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 ভাত।
আবার নিয়ে আসবে।
তো এরকম করে অনেকক্ষণ যাবত কাজ করতেছে, খায় কতগুলা, ফালাই কতগুলা, দেখেন এখানে ফালাই রেখে গেল কতগুলো। তো আল্লাহ হাফেজ দিয়ে আমার দুষ্টুটা কি করলো আপনাদের একটু দেখাইলাম, কত দুষ্টামি করে আমার রাজকন্যাটা। হ্যাঁ ওরে ওরে উঠাই দিলাম না, উঠাই নিয়ে যেতে পারে। আবার যা দেখেন।
আল্লাহ হাফেজ দাও একটা, টাটা দিয়ে দাও, এখানে আসো, টাটা দাও, এখানে এসে টাটা দাও, টাটা এখান থেকে টাটা দেয়। আবার দেখেন কোথায় যায় বসলো। ওটা কি তোমার স্যার? এই যে টাটা, এই যে এখানে দাও টাটা। টাটা টিপ দেয়, কে টিপ দেয়? চাঁদে টিপ দেয়। দেখেন আমি খামু বলতেছে। আল্লাহ হাফেজ।